মা, আমার জন্য রাজভোগ বানিয়ে রেখেছ তো?
আমি জানতাম তুই আমার কাছে রাজভোগ এসেই চাইবি।
মা, আমাকে সবচেয়ে বেশি দেবে তো?
তোর জন্য আলাদা করে রেখেছি পুত্র আমার।
ram,
দেখো, লক্ষ্মণকে সাথে নিয়েই এসেছি আমি।
ram, লক্ষ্মণকে আনার প্রয়োজন নেই, ও তো তোর ছায়া পুত্র। তুই যেখানে যাবি ও সেখানেই থাকবে।
মা।
হ্যাঁ পুত্র।